হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য চুরানব্বই টাকা ছিয়াশি পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য সাতাশি টাকা চুরাশি পয়সা। চাইনিজ এক ইয়েনে আজকের মূল্য ষোলো টাকা ছিয়ানব্বই পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য চুরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা। আলবেনিয়ান এক লেকে আজকের মূল্য এক টাকা পঁয়তাল্লিশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকের মূল্য আটাত্তর টাকা তেরো পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য তিনশো বাইশ টাকা একচল্লিশ পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য তিনশো আটানব্বই টাকা পাঁচ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য তিনশো ষোলো টাকা চোদ্দ পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য একশো একাত্তর টাকা পঁয়তাল্লিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। আজারবাইজানের এক মানাতে আজকের মূল্য একাত্তর টাকা পঞ্চাশ পয়সা। বেলারুশিয়ান এক রুবলে আজকের মূল্য ছত্রিশ টাকা দশ পয়সা। ইজিপ্তিয়ান এক পাউন্ডে আজকের মূল্য দুই টাকা একান্ন পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য পনেরো টাকা ছাপ্পান্ন পয়সা। এক ইউরোতে আজকের মূল্য একশো একচল্লিশ টাকা এক পয়সা। সুইস এক ফ্রেন্সে আজকের মূল্য একশো একান্ন টাকা ষাট পয়সা। সুইডিশ এক ক্রোনায় আজকের মূল্য বারো টাকা আশি পয়সা। ব্রিটিশ এক পাউন্ডে আজকের মূল্য একশো তেষট্টি টাকা ছয় পয়সা। ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য একশো একুশ টাকা পঞ্চান্ন পয়সা। সাউথ আফ্রিকার এক রান্ডে আজকের মূল্য ছয় টাকা সাতানব্বই পয়সা। জাম্বিয়ান এক কোয়ান্সায় আজকের মূল্য পাঁচ টাকা ছাব্বিশ পয়সা। তিউনিশিয়ান এক দিনারে আজকের মূল্য বিয়াল্লিশ টাকা তেরো পয়সা। সার্বিয়ান এক দিনারে আজকের মূল্য এক টাকা বাইশ পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য তেত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। Thanks for watching.